হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি অ্যান্ড I hope যে তোমরাও সবাই খুব ভালো আছো। তো আগের ভিডিওতে, মানে লাস্ট যেই ভিডিওটা আপলোড করেছিলাম, ওখানে আমি তোমাদেরকে আমার বিয়ের দিনে সমস্ত কিছু শেয়ার করেছিলাম, মানে গায়ে হলুদ পর্যন্ত শেয়ার করেছিলাম। অ্যান্ড তোমাদেরকে বলেছিলাম যে নেক্সট যে ভিডিওটা আসবে ওই ভিডিওটাতে আমি মানে বিয়ের যে সাজ হয়, যে বেনারসি, মাথায় ভেল থাকে, তারপরে যে ফুলের মালা, মাথায় টোপর, টোপর তো না মেয়েদেরটাকে যেন কি বলে, সিথি ময়ূর, হ্যাঁ ওই সিথি ময়ূর, হাতে গাছ কৌটো, পান পাতা, এই নিয়ে যে বিয়ের যে লুকটা হয়, একদম হিন্দু বাঙালি বিয়ের যে লুকটা, তো ওই যে আমার বিয়ের যে আমার লুকটা ছিল ওটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে বিয়ের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো এই তো আজকে ওই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। অলরেডি থাম্বনেল টামনেল দেখে তো বুঝে গেছে। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি তো আগের ভিডিওতেও বলেছি যে আমার মানে আমি বিয়ে করেছি হচ্ছে তেইশে নভেম্বর আর এখন চলছে ফেব্রুয়ারি। তো মাঝখানে ডিসেম্বর চলে গেছে, জানুয়ারি চলে গেছে, আমি কোনো ভিডিও দিতে পারিনি। কি কারণ বলো তো? সেটা হচ্ছে যে সিঁদুর দানের সময় না, মানে আমার শ্বশুরবাড়ি থেকে যে সিঁদুর কিনেছিল সেটা নর্মাল যেরকম মার্কেটে পাওয়া যায়, ওই যে খুকুমুনি, খুকুমুনি সিঁদুর ছিল ওটাই, খুকুমুনি বঙ্গলক্ষ্মী যেরকম পাওয়া যায় না মার্কেটে, ওগুলো দিয়ে। এবার যেটা হয়েছে, সিঁদুরে ছিল আমার অ্যালার্জি। এবার সেটা আমার শ্বশুরবাড়ির লোকই বা কীভাবে জানবে, আর আমি তো নিজেই জানতাম না। তো এই সমস্ত কিছুর জন্য আমার পিঠে অ্যান্ড আমার মুখে না পুরো র্যাশে ভর্তি হয়ে গেছিলো। তো কিছু করতে পারছিলাম না, পিঠেরটা তো কমে গেছে, বাট এই মাথায় এরকম কপালে সিঁদুর লাগানোর জন্য মুখেরটা কিছুতেই কমছিল না। আর যেদিন প্রথম হয়েছে না, তো আমি তো নিজে নোটিস করিনি, আমাকে বিয়ে বাড়িতে একজন বললো যে তোর পিঠে এরকম কি হয়েছে। তো আমি ভেবেছি কি নর্মাল কিছু একটা হয়তো হয়েছে, তা আমি অত পাত্তা ফাত্তা দিইনি। তো তারপরে চার পাঁচ দিন চলে গেছে, তারপরেও দেখছি কমছে না কমছে না। হ্যাঁ, মুখেও এরকম শুরু হয়েছে, প্রথমে পিঠে হয়েছিল, তারপরে মুখে হচ্ছে, বুঝতে পারছি না বুঝতে পারছি না এরকম। তো তারপরে কি হয়েছে, কয়েকদিন পরে, সিঁদুর তো নর্মালি অল্প করে লাগাই, কয়েকদিন পরে বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি ছিল তো বিয়ে বাড়িতে গেছিলাম। তো ওখানে না ওই যে যেরকম নর্মাল যে মার্কেটে সিঁদুর হয়, খুকুমুনি সিঁদুর, ওটা ছিল, তো ওটাই কপালে লাগিয়েছিলাম, মানে শুধু ওই সিঁদুরটা। দেখছি আরও বেড়ে গেছে, মুখেও বেড়ে গেছে, পিঠেও বেড়ে গেছে। তখন বুঝতে পারলাম যে আচ্ছা এটা আমার সিঁদুর থেকে হচ্ছে। তো ওটা বোঝার বোঝার পরে তারপরে তো ওই সিঁদুর পরা বন্ধ করলাম। ওই হার্বাল কী কী সব আছে ওগুলো সব খোঁজাখুঁজি করলাম, একে ওকে জিজ্ঞেস করলাম, তা এখন তো ওগুলোই লাগাচ্ছি। তো এটা করতে করতে তো একটা টাইম গেলই ওখানে। তারপরে আমার বাড়ি শিলিগুড়িতে, আমার আমি এখন আছি শ্বশুর আমার শ্বশুর বাড়িতে আর কি, মেদিনীপুরে। তো ওখান থেকে এখানে এসে একটুখানি সেট আপ করা, এই যে এখন আমি এখানে বসে আছি, এই জানলা দিয়ে আলোটা আসছে, তো এই জায়গায় এই যে খাট আছে বা বসার জায়গাটা, এগুলো সব অন্যরকম ছিল। তো একটু ভিডিও করার জন্য এগুলো সমস্ত কিছু ঠিকঠাক করা হলো। মানে এই ঘরটাকে পুরো চেঞ্জ করেছি আমি এসে, মানে খাট চেঞ্জ করেছি, তারপরে আরও আরও সমস্ত কিছু যা যা ফার্নিচার রয়েছে এখানে, এই আলমারি, ড্রেসিং টেবিল, সমস্ত কিছুর পজিশন চেঞ্জ ফেঞ্জ হয়েছে। কি কারণ? ভিডিও করার জন্য একটা ভালো লোকেশন, মানে ভালো একটা স্পট লাগবে যেখান থেকে আমি লাইট পাবো অ্যান্ড আমি ভিডিওটা করতে পারবো। তো এই সমস্ত করতে করতে একটু সময় লেগে গেছে। তার মধ্যে দীপের তো অর্ধেক দিনই থাকে ডিউটি, তো ও ডিউটিতে থাকলে তো আর কিছু করা যায় না। সপ্তাহে তিন দিন মতন ফ্রি থাকে, ওই তিন দিনে একটু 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 করে এগুলো ফাইনালি করা হলো। অ্যান্ড এই যে এখন আমি ভিডিও করতে পারছি। এর মাঝখানেও একটা গল্প আছে, সেটা হচ্ছে যে আজকে এর আগের ভিডিওতে বললাম তোমাদেরকে যে আমি যখন ভিডিও দিচ্ছি এখন থেকে আমি রেগুলার আগের মতন ভিডিও দেবো, আর আমি থামবো না। এবার ঘুম থেকে উঠে কালকে থেকে ঠিক করা ছিল যে আজকে আমি আমার বিয়ের ভিডিওটা শেয়ার করবো। ঘুম থেকে উঠে খুব এক্সাইটেড, হ্যাঁ রাত্রেবেলা অলরেডি একটুখানি ফুটেজ টুটেজ যা যা ছিল একটু দেখে ঘুমোলাম, কারণ আজকে তো এডিট করবো। তো খুব এক্সাইটেড, আজকে এটা করবো আজকে এটা করবো। ঘুম থেকে উঠে দেখছি আমার মুখের র্যাশ আরও বেড়ে গেছে। আমি জানি না ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে, আমি একটু দূরেও রেখেছি সেই জন্য ক্যামেরাটা আমার থেকে। হ্যাঁ, তো এবার সকালে ঘুম থেকে উঠে না বুঝতে পারছি না কি করবো কি না করবো। হ্যাঁ, এই করে করে খুব মুডটাও অফ হয়ে গেল, সারাটা দিন এরকমভাবে গেল। এখন এই যে পৌনে তিনটে বাজে, আমি লাঞ্চ করে আসলাম। অ্যান্ড ফাইনালি আমি ডিসাইড করলাম না আমি আর এরকম গ্যাপ দেবো না, আর কোনো অজুহাত দেওয়ার নিজেকে কোনো সুযোগ দেবো না যে হ্যাঁ আমার এর জন্য এটা করতে পারিনি। তো এগুলো করে এখন ভাবলাম ঠিক আছে আমার অ্যালার্জি অ্যালার্জির মতন থাক, আমি ভিডিওটা শুরু করে দিই। এইভাবে এই যে আজকের এখনের এই ভিডিওটা শুরু হলো। এই তো হলো আমার আজকের গল্প। তো যাই হোক, বিয়ের ভিডিও শেয়ার করবো বলে অনেক হাবিজাবি এক্সট্রা ভাট বকে নিলাম। তো চলো এখন বিয়ের ভিডিওতে যাওয়া যাক। হ্যাঁ, তো আগের ভিডিও যেটা ছিল সেটাতে আমি আমার গায়ে হলুদ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করেছি। অ্যান্ড এখনের যে ভিডিওটা, মানে এই ভিডিওটা, এই ভিডিওতে আমি গায়ে হলুদের পর থেকে শেয়ার করছি পুরো বিয়েটা। হ্যাঁ, তো চলো দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার বিয়ের লুকটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন ভিডিওটা শুরু করি।
এই ফুটেজটা হচ্ছে আমার গায়ে হলুদের পরে, মানে জাস্ট স্নান করে বেরোলাম, শ্যাম্পু ট্যাম্পু করে, চুল টুল পুরো ভেজা। আমি যেই জামাটা পরেছিলাম এই জামাটা পরেই চলে যাচ্ছি আর কি মেকআপ করার জন্য আর কি, মেকআপ নেওয়ার জন্য। তো সেরকমভাবে কিছুই রেডি ফেডি হয়নি। তো এই হাতে গাছ কৌটো ছিল, ওটা নাকি সেদিনকার নামাতে হয় না আর কি, সারাক্ষণ হাতেই রাখতে হয়। আর ওই একটা ভ্যানিটি ব্যাগের মধ্যে যা যা জুয়েলারি পরবো সমস্ত জুয়েলারিগুলো নিয়ে নিয়েছিলাম। আর মা আলাদা একটা ব্যাগের মধ্যে ওই বেনারসিগুলো নিয়ে নিয়েছিলো, আমার বেনারসি, মায়ের বেনারসি ওগুলো। তো এই তো সবাইকে টাটা করে, মানে এখানে আমার পিসি এসেছিলো আর কি, রওনা হলাম যখন, তো এই পিসিকে এখানে টাটা করে <laughs> তারপরে গেলাম আমি মেকআপ নিতে।
আর জানো তো আমার আইবুড়ো ভাতের আগের দিন ছিল জগদ্ধাত্রী পুজো, আর বিয়ের দিনেও না তখনও জগদ্ধাত্রী
মায়ের আর কি বিসর্জন হয়নি তো, তো সে কারণে না চারিদিকে এরকম প্যান্ডেল ছিল। তো আমার বিয়ে তো মেদিনীপুরে হয়েছে, তো এটা হচ্ছে মেদিনীপুরের পঞ্চুর চক বলে একটা জায়গা আছে, এখানে অগ্নিকন্যা একটা খুব ভালো মানে বিশাল করে না মানে অনেক ঘটা করে পুজো করা হয় জগদ্ধাত্রী মায়ের। তো খুবই ভালো লাগছিলো, দেখতে দেখতে যাচ্ছিলাম। এই তো সবশেষে আমার দেখো মেকআপ নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আমার বিয়ের যে লুকটা ছিল না, এটা আমার এত পছন্দর হয়ে মানে পছন্দ হয়েছিল, আমি যেরকম ভেবেছিলাম সেরকমই হয়েছে। অ্যান্ড আমি এত এক্সাইটেড ছিলাম, এত খুশি ছিলাম, মানে তোমরা দেখলেও বুঝতে পারবে যে অন্ধকারের মধ্যে আর কি, মানে আমি জাস্ট মেকআপ নিয়ে বেরিয়েছি, রাস্তায় সেরকম আলোও নেই ওই রাস্তাটাতে, আমি তার মধ্যেও ভিডিও করছি। মানে গাড়িতে যেতে যেতে দেখো এরকম মিররে যেটা দেখা যাচ্ছে আর কি, আমি ওই মিররের ওই ফুটেজটাও নিচ্ছি। মানে আমি এত হ্যাপি অ্যান্ড এত এক্সাইটেড হয়ে গেছিলাম মানে নিজেকে এরকম লুকে দেখে। আর আমি না খুবই সিম্পল একদম সাবেকি যেই বাঙালি সাজটা হয় না, মানে হিন্দু বাঙালি বিয়ের কনের যে সাজটা হয়, একদম সেটাই চেয়েছিলাম। একদম সিম্পল, একদম খুবই সিম্পল হবে, খুবই মিষ্টি হবে। অ্যান্ড দেখো কি সুন্দর না, আমার বিশাল পছন্দ হয়েছে, ঠিক আছে। অ্যান্ড তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে এই বিয়ের লুকটা তোমাদের কেমন লাগছে। তো সেদিন কি হয়েছে না, আমি তো বিশাল খুশি হয়ে গেছিলাম। তো আমি এরকম সারা রাস্তা অন্ধকার নাকি আলো আছে না কি আছে, আমি শুধু ভিডিও করতে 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 এসেছি। ভেবেছি আমি তো পরে আর মানে সেই দিনের জন্যই না এই লুকটা, এই লুকটা তো আমি আর পরে রিক্রিয়েট করতে পারবো না, তো যা আছে যতটুকু আছে আমি ভিডিও করবো, হ্যাঁ। তো সেই জন্য দেখো ভিডিও করছি। অ্যান্ড এটা ছিল আমার বিয়ের পুরো লুক। হ্যাঁ, আগের থেকে তো কিচ্ছু ডিসাইড করা ছিল না কি করব না করব। আইবুড়ো ভাতের আগের দিন আমি আর দীপ গিয়ে এই যে যেই টায়রা টিকলিটা আমি পরেছি ওটা নিয়ে এসেছিলাম। আমি আর দীপ গিয়ে ওদের মেদিনীপুরের ফ্ল্যাটের নিচে একটা দোকান আছে, সেই দোকান থেকে কিনে। একটা ভালো দোকানে যাবো বা অনেক বড় দোকানে যাবো, দুটো তিনটে দোকানে খুঁজবো, সময় ছিল না, কারণ তার একদিন পরেই বিয়ে। ওই একটা দোকানে গেছি, ওখান থেকেই সিলেক্ট করে নিয়েছিলাম। মানে এইভাবে ওই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আপলোডও করেছিলাম, তোমরা দেখেছো হয়তো যে কীভাবে আমি বিয়ের টিকলি কিনেছিলাম। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু পৌঁছে গেলাম আমার যেই লজে আমার বিয়ে হচ্ছিলো, শতাব্দী লজ। তো তখন আমি দেখিনি, দেখো এই যে গেটটা করা হয়েছে, এই গেটের বাইরে আমার আর দীপের ফটো দেওয়া আছে। তখন আমি দেখিনি, পরে যখন আমি বিয়ের ফটোগুলো দেখছি না, এখন এখন দেখতে পাচ্ছি ও আচ্ছা এখানে তো আমাদের ফটো দেওয়া ছিল। কিন্তু সেদিন কেন জানি না মিস করে গেছি, সেদিন আমি আর এগুলো দেখতে পাইনি। তো এই তো চলে আসলাম ভেন্যুতে। অ্যান্ড ভেন্যুতে এসে না আমি না সবাইকে তখন জিজ্ঞেস করছিলাম, আচ্ছা কেমন লাগছে গো আমাকে দেখতে, কেমন লাগছে গো, কারণ আমি তো বিশাল খুশি ছিলাম নিজের মেকআপ নিয়ে।
আসো।
কেমন হয়েছে বলো সাজটা আমার?
দারুণ, খুব সুন্দর হয়েছে।
এখন এতটুকু তো তোমরা দেখে নিলে যে বিয়েতে সাজতে গেলাম অ্যান্ড মেকআপ করলাম, মেকআপ করে আমি ভেন্যুতে আসলাম অ্যান্ড খুব পছন্দ হয়েছে আমার বিয়ের মেকআপটা। হ্যাঁ, এতটুকু পর্যন্ত তোমরা দেখলে। এবারও শোনো, তো যেই লজটা আমরা বুক করেছিলাম ওটা হচ্ছে পুরো লজটাই বুক করেছিলাম। নিচতলায় হচ্ছে খাওয়া দাওয়া ছিল, দোতলায় বিয়ে, ও আর ওপর তলায় হচ্ছে গেস্টদের থাকার জন্য। হ্যাঁ, এই ছিল ব্যাপার। এবার কি হয়েছে, আমি তো ওখানে বসে আছি, বসে তো ভিডিও ফিডিও করছি, করতে করতে না বরযাত্রী চলে এসছে। এবার যেই বরযাত্রী এসছে, হ্যাঁ এরকম বাজনা ফাজনার আওয়াজ হচ্ছে, তারপরে ওই বাজি তুবড়ি এগুলো ফাটছে। হ্যাঁ, তারপরে যে ওটা হয় না যে দিওয়ালির সময় হয় যে এখান থেকে ওই যে আকাশে ফাটে, কি যেন বলে না ওটাকে, দিওয়ালিতে হয় যে এরকম করে গিয়ে আকাশে এরকম হয়ে গেল, বুঝতে তো পেরেছো না ওই ওই জিনিসটা। হ্যাঁ, ওগুলো সব হচ্ছে। আমি তো বিশাল এক্সাইটেড, মানে নিচ আমি দোতলায় বসে আওয়াজ শুনছি, সবাই নিচে চলে গেছে, দোতলাটাতে আমি পুরো একা। এবার তখন আমি কি করব কি করব আমি গেছি কি ব্যালকনিতে গেছি। ব্যালকনিতে গিয়ে দেখি ওর গাড়িটা বেশ ভালো সাজিয়েছে আর প্রচুর লোক। ও মাই গড, মানে বরযাত্রীর গাড়ি এখানে আছে, এই এই গাড়ি মানে লজের ডান দিকটাতে এখানটাতে গাড়িটা দাঁড়িয়ে আছে, বাঁ দিকে তুমি যদি লোক দেখো, এত বরযাত্রী। মানে আমাদের শিলিগুড়িতে বলো বা অত ওরকম বরযাত্রী হয় না, তা মানে আগের থেকেও জানতাম, মানে আগে থেকেই জানতাম যে বরযাত্রী এরকম অনেক হবে, অনেক বরযাত্রী, মানে দুশো জন দুশো জন নাকি এরকম, দুশো প্লাস এরকম বরযাত্রী ছিল আমার। হ্যাঁ, তো আগে থেকেই জানতাম, এরকম বলেছিল যে গ্রামের দিকে কিন্তু বরযাত্রী বেশি হয় কারণ সবাই যায়। আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম নেই, বরযাত্রী হয়তো হয়, সবাই আসবে, তো ঠিক আছে। এবার যখন দেখছি না যে উপর থেকে অত লোক, ও মাই গড, আমি তো এরকম দেখিনি কখনো। মানে পুরো রাস্তা ঘিরে রয়েছে, পুরো রাস্তা, মানে অত বড় রাস্তা পুরোটা ঘিরে রয়েছে লোকজন, মানে কোথায় যে বরযাত্রীর শেষ সীমানা আমি দেখতে পাচ্ছি না দোতলা থেকে দাঁড়িয়ে। আর আমি ভাবছি কি এটা কি, মানে এরকম বিয়ে, এরকম বরযাত্রী, এত লোক, মানে কিভাবে হবে, সবাই তো দাঁড়াতে পারবে না, এরকম এরকম ভাবছি। আদেও কিন্তু সবারই দাঁড়ানোর বসার মতন সব জায়গা ছিল, বাট কত লোক দেখে না আমি ভাবছি কি উমা সবগুলো বিয়ে বাড়ির লোক। আমি তো বিশাল খুশি, মানে এক্সাইটেড হয়ে গেছে। আর এক্সাইটেড হলে তো আমি এরকম ভুলভাল বকি। তো তখন উপরে কেউ নেই যার সাথে বকবো। তো নর্মালি কি হয় না যে এরকম সিচুয়েশন হলে আমি দীপকে ফোন করি, তখন তো দীপকে ফোন করতে পারছি না। আর দীপ আমাকে বলেছিল যে তোমার সাজগোজ হয়ে গেলে মানে মেকআপ টেকআপ হয়ে গেলে তুমি আমাকে সেলফি পাঠিও। তা আমি তো আর সেলফি টেলফি কিছুই পাঠাইনি, দেখলেই তো সারাটা রাস্তা ভিডিও করতে করতেই আসলাম। হ্যাঁ, এবার পাঠাইনি, ও কিন্তু রেডি হয়ে সেলফি পাঠিয়েছিল আমাকে। হ্যাঁ, তা আমি আর কোনো রিপ্লাই টিপ্লাই কিছু করিনি, সারাটা রাস্তা এরকম ভিডিও ভিডিও করতে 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 এসেছি, এরকম গাড়িতে বসে আছে আর এরকম করে নিচে আমার ফোন ধরা আছে হাতে, হ্যাঁ এরকম করে ফোন ধরা আছে। ওই ভিডিওগুলো তো দেখলে। এবার কী হয়েছে, ওখানে দেখছি এরকম, হ্যাঁ বরযাত্রী এসছে। তারপরে দেখি কি যে গাড়িটা যেটা আছে, গাড়ির পিছন সিটে, মানে ড্রাইভারের পাশের সিটটাতে কে যেন ছিল আমার ঠিক খেয়াল নেই, তার পিছন সিটে, পিছন সিটের মিডিলে দীপাঞ্জন, মানে দীপ আর কি, হ্যাঁ ও বসে রয়েছে। তো আমি তো বুঝতে মানে ওকে মুখটা দেখতে পারিনি, বাট বুঝতে পেরেছি না, মানে বরের ড্রেস আপ আলাদা হয়, হ্যাঁ এরকম এরকম হাতে বোধহয় টোপর না, তার ওর পাশে আবার আরেকটা ফ্রেন্ড আছে, আমাদের একটা ফ্রেন্ড আছে রিমি, তো রিমি ছিল, তো ওর হাতে ওর টোপরটা আর কি, দীপের দীপের টোপরটা, তার পাশে দীপ। হ্যাঁ, তো আমি কথা বলছি, দেখো কথা আমার আটকে যাচ্ছে। তো দীপ বসেছে, তো দীপের যে বিয়ের ড্রেস ওগুলো তো আমরা আগের থেকেই দেখেছিলাম যে কে কি জামা পরবে, তো জামা দেখে তো চিনেছি এটা তো দীপ। হ্যাঁ এরকম দেখেছি, আমি না বুঝতে পারছি না আমি কি ভিতরে চলে যাবো নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। তো এরকম করতে করতে না আমি না আবার ব্যাগের থেকে ফোন বের করেছি, ব্যাগের থেকে ফোন বের করেছি, ব্যাগে দুনিয়ার জিনিস কিন্তু, কারণ আমি তো গয়নাগাটি সব পরিনি, আমার অ্যাকচুয়ালি ভালো লাগে না, হ্যাঁ মানে ওরকম সমস্ত কিছু পরতে, মানে হয় না অনেকে দেখবে যে একটা যদি টার্সেলও, মানে একটা যদি লকেটও থাকে সেই লকেটটাও কিন্তু বিয়েতে টার্সেল দিয়ে পরে। আমার আমি ওরকম পরিনি ওগুলো, মানে আমি সকালে বৃদ্ধির সময় যেগুলো পরেছিলাম সেগুলো আমি বিয়েতে পরিনি, গায়ে হলুদে তো গায়ে হলুদে আর বৃদ্ধিতে সেম গোল্ডের জিনিসই পরেছিলাম, বাট সকালে যেই গোল্ডগুলো পরেছিলাম ওগুলো আমি সন্ধ্যের সময় বিয়েতে পরিনি। তা আরও কিছু ছিল যেগুলো বিয়েতে পরিনি, ওগুলো সব আমার ব্যাগের মধ্যে, আমি আর ঘরে রাখতে যেতে পারিনি। তো ব্যাগের মধ্যে ওই গোল্ডের জিনিসগুলো আছে, ওখান থেকে ফটাফট ব্যাগটা খুলে খুব সাবধানে আমার ফোনটা বের করেছি, ফোনটা বের করে করেছি এরকম করে ক্যামেরাটা অন করে এরকম করে ভিডিও করছি, মানে আমি এখানে দাঁড়িয়ে আছি আর ফোনটা যেই এখানে ঘোরাচ্ছি, এখানে তো গ্রিল অ্যান্ড গ্রিলের ওই পারে দীপ অ্যান্ড তার এই পাশে তার ওর বিশাল বরযাত্রীর বাহিনী। জাস্ট এই ফুটেজটা তোমরা জাস্ট দেখো। হ্যাঁ এখন
দুই দুই হয়েছে, দুই। তিনবার হয়েছে, তিনবার। এই চারবার হলো, চারবার হয়েছে, চারবার। ওই তো গামছা আছে তো, গামছা তো আছে। আরে আমাদের গামছা আছে,
তাহলে কি ডবল দেবো? এইটা এটা দিয়েই হচ্ছিল।
গামছাতেই ঠিক আছে, গামছাতেই হবে, গামছাই দেয় তো। একটু উঁচুতে ধরুন, উঁচুতে ধরুন, ফটো আসবে না। এবার তাকাও কি, হ্যাঁ খুলে খুলে তাকা, এত লজ্জা পাস না, তাকা। ভেতর দিক দিয়ে তো গল, ভেতর দিক দিয়ে গল।
পরে এ পরে বারে হবে।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ দেবতা। পরম রন্যে ভর্তুরায় বিবর্ধনম পূরণম।
ভূষণং চৈব সিন্দুরং প্রতিগৃহ্যতাং।
আরে ভাই আমার দিকে তাকা।
সিন্দুরঞ্চ পরং রম্যে ফালে শোভা বিবর্ধনং পূরণং ভূষণং চৈব সিন্দুরং প্রতিগৃহ্যতাং।
শোনো না, তুমি সোজা দেখবে, হ্যাঁ।
সিন্দুরঞ্চ পরং রম্যে ভর্তুরায় বিবর্ধনং পূরণং ভূষণং চৈব সিন্দুরং প্রতিগৃহ্যতাং।
ফাইনালি এতক্ষণে আমার পুরো এডিটটা কমপ্লিট হয়ে গেল। শুরু করেছিলাম লাঞ্চ টাঞ্চ করে, এখন মোটামুটি সূর্য মামাও অস্ত চলে যাচ্ছে। হয় না, অস্ত যাওয়ার আগে একটা সোনালি সোনালি একটা আভা আসে, যেটাকে আমরা গোল্ডেন আওয়ার্স বলি, এখন সেটাও শেষের পথে, এখন ওটাও আর পাওয়া যাচ্ছে না। মানে সূর্য মামা আজকের জন্য পুরোপুরি অস্ত চলে গেছে। অ্যান্ড আমারও ভিডিওটা ফাইনালি এডিট হওয়া মানে এডিট ফেডিট কমপ্লিট হয়ে গেছে। আর এখন কটা বাজে? ওই তো মোটামুটি পাঁচটার মধ্যে এই ভিডিওটা আপলোডও করে দেবো, মানে জাস্ট এই ক্লিপটা অ্যাড করবো, হয়ে যাবে, বুঝতে পারলে তো? তো চলো আজকে এতটুকুই থাক নাকি। আর হ্যাঁ, আমার নতুন জীবনে তোমরা সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে আমি আমার কাজটা কন্টিনিউ করতে পারি, তোমাদের সাথে টাচে থাকতে পারি, অনেক অনেক ভালো ভালো ভিডিও আনতে পারি। এই তো এতটুকুই চাওয়া, সবাই পাশে থেকো। যারা যারা নতুন দেখছো আমাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে তোমরা পরবর্তীতে আমার সাথে টাচে থাকতে পারবে, আমার ভিডিও দেখতে পারবে। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমি তো এখন আমার শ্বশুর বাড়িতে আছি, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে মেদিনীপুরের একটা গ্রামে। তো সেই জন্য না, গ্রামের পরিবেশ যেরকম হয় আর কি, তোমরা অনেক মুরগির আওয়াজ শুনতে পারবে। তো এই ভিডিওতে তোমরা এই ভিডিওতে তোমরা নোটিশ করেছো কিনা জানি না,
এরকম অনেক আওয়াজ আছে। তো নেক্সট ভিডিওগুলোতেও এরকম অনেক আওয়াজ টাওয়াজ তোমরা পাবে। ওই দেখো বলতে বলতে। তো যাই হোক, এই সমস্ত আওয়াজ ইগনোর করে আমি জানি তোমরা আমার সাথে থাকবে অ্যান্ড আমার ভিডিও তোমরা দেখবে। একটু না এখন মোটামুটি যেখানে আছি একটু নয়েজ একটু গুছোতে তো সময় লাগছে, পিছনেও দেখো একটু ট্রাইপড ওভাবে রাখা আছে। যাই হোক, এগুলো একটু গুছিয়ে টুছিয়ে সেট ফেট খুব তাড়াতাড়ি করে নেবো, অনেকটা তো করেই নিয়েছি, আর একটু তাড়াতাড়ি করে নেবো। অ্যান্ড হ্যাঁ, যেটাই হোক, আমি এখন ঠিক করেছি আমি আর কোনো অজুহাত দেবো না, কন্টিনিউ কন্টিনিউ ভিডিও আসতে থাকবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আমার বিয়ের লুকটা কেমন ছিল সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। হ্যাঁ।